নতুন দিন এক নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন দেখে নেওয়া যাক। আজ ৯ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২২শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ৩২ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫০ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৪৯ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন পরের দিন সকালবেলায় ৭টা বেজে ৪১ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি। ৮ সেপ্টেম্বর রাত্রি ৯টা ১২ থেকে শুরু হয়েছে, যেটা কিনা চলবে আজকে বিকেল ৬টা বেজে ২৯ মিনিট পর্যন্ত এবং কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আরম্ভ হবে আজকের দিনে বিকেলে ৬টা বেজে ২৯ মিনিট থেকে পরের দিন দুপুরবেলা ৩টে বেজে ৩৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গণ্ডযোগ। রাত্রিবেলা ৩টে ২০ মিনিট থেকে আজকের দিন রাত্রিবেলা ১১টা ৫৮ মিনিট থাকতে চলেছে এবং আজকে রয়েছে বৃদ্ধিযোগ। রাত্রি ১১টা বেজে ৫৮ মিনিট থেকে পরের দিন রাত্রি ৮টা বেজে ৩১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪৫ মিনিট থেকে ৮টা বেজে ১৫ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে ১২টা বেজে ৩০ মিনিট থেকে দুপুর ২টো পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ৬টা থেকে ৭টা বেজে ৩০ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ থাকবে দুপুরবেলা ১টা বেজে ১৫ মিনিট থেকে ২টো বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর ৩টে থেকে ৪টে ৩০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা অনুষ্ঠান এড়িয়েই চলুন। আজকের দিনের কালবেলা থাকতে চলেছে সকালবেলায় ৮টা বেজে ১৫ মিনিট থেকে ৯টা বেজে ৪৫ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজ মঙ্গলবার হওয়ায় এই দিনটি হনুমানজি এবং মঙ্গল দেবতার পুজোর জন্য বিশেষভাবে শ্রেয়। স্বাতী নক্ষত্র সাধারণত ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের জন্য কিন্তু খুবই শুভ। মীন রাশি পাইসেস ৯ সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে চলুন জেনে নিই।
আজ মীন রাশির জন্য গ্রহের অবস্থান বেশ অনুকূল থাকতে চলেছে। আপনার শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতির জ্ঞান এবং সৌভাগ্য প্রদান করতে চলেছেন। এটি আপনাকে ইতিবাচক এবং আশাবাদী করে তুলবে। তবে কেতুর প্রভাবে কিছু ক্ষেত্রে বিভ্রান্তি অথবা অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আপনাদের জীবনে আসতে পারে। সেদিকে একটু খেয়াল রাখুন এবং সাবধানতা অবলম্বন করুন, তাহলেই হবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে চলেছে। আপনার আশাবাদ এবং ইতিবাচক মনোভাব আপনাকে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে কিন্তু সাহায্য করে তুলবে। আপনি অনেক বেশি সৃজনশীল এবং সংবেদনশীল থাকতে চলেছেন। দিনটি কর্মব্যস্ত হলেও আনন্দময় হয়ে উঠবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? আপনার ব্যবসায়িক যোগাযোগ এবং নতুন ধারণা আজ ফল দেবে। নতুন চুক্তি বা অংশীদারিত্বের সুযোগ আপনারা পেতে চলেছেন। আপনার সৃজনশীলতা আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। তারা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে বিজনেস করলে বিজনেসে বিশেষ সফলতা পাবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হয়ে উঠবে। আপনি নতুন কোনো প্রকল্পের নেতৃত্ব দিতে পারলে তাতে আজকে সফলতা পাবেন। আজকে আপনাদের জীবনে নতুন কোনো প্রজেক্ট বা অপরচুনিটি আসতে পারে। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক বেশ ভালোই থাকতে চলেছে, কারণ আপনারা টিম ওয়ার্কে বিশ্বস্ত। তাদের সহযোগিতা পাবেন এবং আপনারা সব কাজ সহজেই সলভ করে ফেলতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং জটিল বিষয়গুলো সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন। আপনারা এক মনে আজকে পড়াশোনা করলে যে কোনো কঠিন বিষয় সহজেই নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু বিশেষ ভালো ফল পাবেন। যারা কোনো টার্গেট প্ল্যানিং করে পড়াশোনা করছেন তারাও আজকের দিনে লাভবান হবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগের দেখা যাচ্ছে। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন, তবে বড় কোনো অঙ্কের অর্থ টাকা ধার নেওয়া অথবা দেওয়া থেকে আপনারা বিরত থাকুন। আজকের দিনে কোনো ফটকা জাতীয় ইনকামের প্রবণতা থেকে দূরেই থাকুন। আজ প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আপনাদের সম্পর্ক খুবই মধুর থাকতে চলেছে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটাতে পারবেন। আপনাদের মধ্যে বোঝাপড়া বেশ ভালোই থাকবে। যারা নতুন সম্পর্ক খুঁজছেন তাদের জন্য দিনটি খুবই শুভ, কারণ আজকে আপনাদের সাথে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক মধুর এবং ভালো হয়ে উঠবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনাদের কথার বিশেষ গুরুত্ব দেবে পরিবারের আপনাদের সবাই। আপনার কথা সবাই মানবেও। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত মানসিক চাপের কারণে মাথা ব্যথা অথবা স্নায়বিক দুর্বলতা আপনাদের ঘিরে ধরতে পারে। নিয়মিত যোগাব্যায়াম করুন এবং সকালে উঠে কিছুক্ষণ প্রাণায়াম করুন। এতে আপনাদের শরীর বেশ সতেজ এবং অ্যাক্টিভ থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং হালকা নীল। এই রঙের বস্ত্র অথবা রুমাল আজকের দিনে আপনারা ইউজ করলে বিশেষ শুভ ফল পেতে চলেছে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 3 এবং 7। প্রতিকার: প্রতিদিন সকালে স্নানের পর শ্রী বিষ্ণুদেবের পুজো করুন। এটি আপনার সকল কাজে সাফল্য এনে দিতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। ৯ সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 3টে বেজে 11 মিনিটে প্রায় এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 9টা বেজে 52 মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 10টা বেজে 27 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 28 মিনিটে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলা 8টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 44 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে আনুমানিক 9টা বেজে 9 মিনিটে। বন্ধুরা, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়া, বাতাস এবং অন্যান্য কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।